সেই কাড়ারই মানে খেলা দেখতে পাবে।
হ্যাঁ খে হ্যাঁ দর্শক আজ সেই কাড়ারে খেল দেখতে পাবে। তারুদারও চার দাঁত কাড়ে গুইলা মাহাতোকে জোর দিয়েছে, এটা বিরাট ব্যাপার। বলা থাকলে এই কখন কি লোক রাগার তাপে তো বলে দিছি যে কাড়া লিখবো না, আর তোমাকে এখনও বলে দিলি যে যে কোনো রসিকে কুইলা মাহাতোর সঙ্গে টেক্কা দিতে পারবে না, একমাত্র পারবে তো নডিয়ার বানেশ্বর মাহাতো।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এখন
দর্শকরাকে বলছি চলে এসো, খেল হবে কি, এটা যে গ্যারেন্টি। যে তারুদার যেটা মুহে আজ আজ আঝাট করে সেরকম কুইলারও যেমন দিই না, তো সেরকম খেল হবে, কাড়া দেখে পালাবে না।
ইয়ার
কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে তিরিশে বৈশাখ সকাল সকাল আমি এসে উপস্থিত হয়েছি আড়সা থানার অন্তর্গত আসারামডি আসরে। তো আজকে এইখানে আমাদের সুনামধন্য কাড়ার মালিক বা কাড়ার রসিক উনি কাড়া নিয়ে এসেছেন। তো সকলেই অবশ্য জানেন যে ইনার কিছুদিন পূর্বে একটি আপডেট দেওয়া হয়েছিল, জাইলে বুলেরও আছে ইনার কাড়ায় আড়া। তো সেই কাড়া আজকে উপস্থিত করাচ্ছে। তো সেই সম্পর্কে আমি সরাসরি ইনার কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
দাদা নমস্কার, আমার নাম কুইলা মাহাতো, গ্রাম রঘুনাথপুর, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এখন উপস্থিত হয়েছে আসারামডি গ্রামে।
আসারামডি।
হ্যাঁ
তো আসারামডি আজকে দেখলাম যে কাড়া নিয়ে এসেছেন,
হ্যাঁ, আজকে কাড়া নিয়ে এসেছি।
তো এটা কি ব্যাপার, মানে কোনো পাইকারকে দিতে এসেছেন না এমনি ঘোরাতে এনেছেন?
না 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 না, পাইকারকে নাই, আমার তারু দাদার সঙ্গে গল্প হয়েছিল কিছুদিন, একটা ভিডিও আগে তো ছাড়া ছিল, গল্প হয়েছিল, সেই ত্রিশ দিনের লড়াই থেকে হবে, সেই কারণে আমি নিয়ে এসেছি।
আচ্ছা, তো এখানে মানে টেস্টিং লড়াই হবে।
হ্যাঁ, টেস্টিংয়েই ধরো, আর যেটাই ধরবে।
তো আপনারা কতক্ষণ এসে পৌঁছেছেন?
আমরা এই সকাল সকাল পৌঁছেছি সাড়ে পাঁচটার দিকে।
সাড়ে পাঁচটার দিকে।
হ্যাঁ
তো তারও দাদা দেখা করেছেন?
হ্যাঁ, তারু দাদা এসেছিলো অবশ্য, সঙ্গে সঙ্গে আসছিল, বাঁধাবাঁধি করলি, তখন দাদা বললো হ্যাঁ এইভাবে আমি আসছি ভাই। বলি ঠিক আছে দাদা।
তো কিছুদিন পূর্বে দেখা গেছিল যে এইটা একটা কাড়া ছিল, আজকে তো দুটা কাড়া দেখা যাচ্ছে।
হ্যাঁ, দুটাই আছে এখন বর্তমানে। বলা থাকলে এই কখন কি লোক রাগার তাপে তো বলে দিছি যে কারা লিখবো না, আর তোমাকে এখনও বলে দিলি যে যে কোনো রসিকে কুইলা মাহাতোর সঙ্গে টেক্কা দিতে পারবে না, একমাত্র পারবে তো নডিয়ার বানেশ্বর মাহাতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমাকে বলে দিলি আমি, যেমন বানেশ্বর মাহাতো রামেশ্বর ভাই বলে দিয়েছিল যে এক পয়সা লিয়ে নেই আমরা, তো সেইরকম কুইলা মাহাতো কাগজ চাঁদা লিয়ে নেই, একটা জানবে একমাত্র বানেশ্বর মাহাতো আমার সঙ্গে টেক্কা দিবে রসিকের মধ্যে। আর যেটা বলেছি কারা যদি মাথা ছোঁয়ায় যাইলো যাইলোই থাকবে।
তাহলে যাইলো আড়া আছে সেই কাড়াটারই আজকে খেলা হবে।
হ্যাঁ, আজকে খেলা হবে।
তো
আর কাড়া যদি বোঝাটা না দেয় তো তোমাকে তো বলে দিলি দাদা লাস্টে ফ্রি হলেও দিয়ে রাখবো।
হ্যাঁ,
যদি কেউ বলে যে দাদা পয়সা না দিতে পারছি তাও রাখ, তুমি যদি দু মাস পরে দিবি,
মানে কাড়াটা এখানেই দিয়ে রাখবেন,
হ্যাঁ কাড়াটাই দিয়ে রাখবো, কাড়াটা একবার আমার চান্স নাই, তোমাকে এখনও কথা বলি। তো মাথা যদি ছোঁয়ায় তবে দাদা যাইলোকে যাইলোই থাকবে, মাথা ছোঁয়ায় যদি।
তাহলে গাড়ি নিয়ে। হ্যাঁ,
আর যদি আমার কাছে মাথা না ছোঁয় তার তার কাড়ার সঙ্গে, তাহলে দাদা কাড়া ঘুরে যাবে না।
মানে যে কাড়ায় যাইলো আড়া আছে সেই কাড়ায় যাইলেই থাকবে, যদি এইখানে মাথা দিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ এখানে মাথা দিয়ে দিলে যেটা বললে ওই যাইলোকে যাইলোই থাকবে।
বাহ, ওটা কতদিনে আপনার সম্ভব মানে খেলাটা করার
সম্ভব মানে আমার মাঘ মাসেই বুঝছি তো টার্গেট, মাস মাঘ মাসে হবে কি।
টার্গেট? হ্যাঁ,
দাদারাকে তো বলে দিয়েছি যে ওপেন চ্যালেঞ্জ রেডি থাকুক।
যাই হোক, ইয়ার পূর্বে তো অনেকটাই ইউটিউবের মাধ্যমে পাথর ফাবড়া ফাবড়ি হয়েছে
হ্যাঁ তারু দাদার সঙ্গে বহুত কিছু হয়েছিল, আজ মনের শখটা মিটবে।
মিটবে।
হ্যাঁ একদম মিটে যাবে দাদার সঙ্গে বহুত দিন লে
তো যাই হোক, একটু পরেই তো একটু পরেই তো আমাদের দর্শকরা এসে পৌঁছাবে কি এখানে খেলা কতক্ষণের মধ্যে আরম্ভ হবে।
খেলা। দাদাই বলে দিয়েছে সাড়ে সাতটাকে কাড়া নিয়ে আসবে, আটটাকে শুরু হয়ে যাবে, আটটায় শুরু হবে।
আচ্ছা, মানে আটটায় শুরু হবে। আপনারা কতগুলো এসেছেন?
আমরাও আসি যে ওই বেগে পনেরো কুড়ি এক,
আচ্ছা, মানে একটা গাড়িতে এসেছেন,
হ্যাঁ একটা গাড়ি দিয়েছে, আর পরে এখন আসবে আর কিছুগুলা মোটর সাইকেল আসবে।
মোটর সাইকেল আসবে। আচ্ছা আচ্ছা, তো এখন
দর্শকরাকে বলছি চলে এসো, খেল হবে কি, এটা যে গ্যারেন্টি যে তারুদার যেটা মুহে আজ আজ আঝাট করে সেরকম কুলারও যেমন দিই না, তো সেরকম খেল হবে, কাড়া দেখে পালাবে না। এখন আমার ইয়ার পূর্বে আমার টোটো আড়া ছিল, হ্যাঁ গ্রামের আসলে
ইয়ার পূর্বে এই কাড়ায় কি আড়া ছিল? টোটো আড়া ছিল গ্রামের আসরে। তখন কিরকম ইয়ার পরিস্থিতি দেখাচ্ছিলেন?
পরিস্থিতি আমি তো বলে দিয়েছিলি দাদা, আমি ওকে আগে বলে দিয়েছিলি যে কুইলা মাত্র কাড়াকে যদি তাড়িয়ে লেগিস তো কুইলা মাত্র টেকাবে না, আমার ভ্যালেন্টিয়ারও টেকাবে না।
হুম,
যতক্ষণ আমার টোটো, হ্যাঁ টোটোর পাশ লেগ আর টোটোর চাপে এখন লেগবি
মানে তারে গোহাইল ঢুকেন দিবে। তো যাই হোক, পারে নাই, মানে টোটো ঘরে রেখে দিয়েছে।
না, সে দাদা পারে নাই। যাই হোক হ্যাঁ টোটো ঘরে রেখে দিয়েছি।
আজকের ভরসা কতটা, আমাদের দর্শকরা কিরকম আনন্দ পাবে,
আজকের ভরসা দর্শকরাকে এটা বলে দিলি যে খেল নিশ্চয়ই একদম যে হান্ড্রেড পার্সেন্ট খেল দেখাবো যতটুকু পারি, যে দেখে নিয়ে পালাবে না। একটা আমার গোহালের, হ্যাঁ ওটার কোনো বলতে পারছি না এখন হাই জিতের ব্যাপার, তবে কারা বজর দিবে এখনও বলে দিলি বজর দিবে।
কে হারবে কে জিতবে ওটা বলতে পারবেন না। যাই হোক, অনেকদিন পরেই তারুদ্দার সঙ্গে যখন আজকে মানে জোড়া হয়েছে, তো জোড়া পায়ে আজকে কিরকম খুশি আছেন না?
হ্যাঁ তার উদ্দেশ্য বিরাট খুশি, বিরাট অন্তত বিরাট খুশি।
হ্যাঁ,
তারুদার সঙ্গে লড়াইটা আমার যদি আমার মনে মনে শখ ছিল বহুত দিন লেবো, আজ নাই, তারুদার সঙ্গে বহুত দিন কারবার আমার আছে।
আচ্ছা,
ইয়া দাদার সঙ্গে যে অবশ্য আমরা লড়াই দেখতে যাচ্ছি, তো ইয়ার সঙ্গে আমি নাই লড়াতে পারছিলি, আমি হাও আদিত্যর কাড়াই নিয়ে লাগাইছিলি, হাও বনকড়া আনিছিল বড়, তখন আমাদের বহুত দিন আগে লাগাই রেখেছি। সেক্ষেত্রে এবার আমার নিজের কাড়া তারুদার সঙ্গে লাগাচ্ছি, দাদারও বটে বহুত পরিশ্রম করেছে।
হ্যাঁ, উনিও তো সেই অনেক দিনের মাধ্যমে সেই পরে বলা কোহার মধ্যেই নিয়েছে।
হ্যাঁ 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 নিয়েছে,
তো যাই হোক, আজকে সেই কাড়ারই মানে খেলা দেখতে পাবে।
হ্যাঁ খে হ্যাঁ দর্শক আজ সেই কাড়ারাই খেল দেখতে পাবে। তারুদারও চার দাঁত কাড়ায় গুইলা মাথাকে জোর দিয়েছে, এটা বিরাট ব্যাপার।
হ্যাঁ, সে একটা মানে মরদেই বটে,
এটা তো এটা জেনে নেবে তারুদারও বিরাট বিরাট বুকটা ইহা আছে আর কলজাটা মরদেই বটে, যে কোনো লোকে চার দাঁত কাড়াই দিতে পারবে না।
বিরাট মরদেই বটে। নতুন হালি নতুন হচ্ছে সেই কাড়াকে জোর দিয়ে মানে।
হ্যাঁ আমার হালি নতুন কাড়া হয়েছে, কাড়া যেমনি থাক না নতুন তো হয়েছে।
হুম, অবশ্যই।
হ্যাঁ কিন্তু দাদা জোর দিয়েছে, অশেষ ধন্যবাদ, বিরাট আমার গৌরব হয়ে গেছে।
যাই হোক, এখানে প্রাইসটা কত আছে? আড়ে একুশ হাজার।
একুশ হাজার আছে। হ্যাঁ, না দাদার সঙ্গে কোনো অফার নেই।
দাদাই কোনো অফার বলেছে আপনাকে?
আমি তো আগেই বলে দিয়েছি আমার পয়সার অতটা দরকার নেই, খেল মানুষকে দেখাবার জন্য পয়সা নিয়ে কাড়া রাখি নাই, নাহলে আর মহিষ দুটা রাখলে আর পয়সা হয়তো দৈনিক চার কেজি করে দুধ বিকলেও, বুঝলে?
পয়সা নিয়ে কাড়া রাখা হয়নি। ঠিক।
এই বলে আমার বক্তব্য।
এখানে কজনের এলাও আছে আপনাদের, মানে কাড়া নিয়ে সামার জন্য?
তিনজন, হ্যাঁ তিনজন, হ্যাঁ রসিক,
তিনজন, একজন মালিক হিসাবে থাকবে, দুজন রসিক। সেই দাদাদেরও মানে ওই তিনজনই।
হ্যাঁ ওই দাদারাও তিনজন থাকবে।
আরো যে অনেক কিছু হয় সিংহে ধোয়া ধুইর ব্যাপার তো।
হ্যাঁ ওটা যাই হোক, দাদার সঙ্গে যখন বহুত কিছু বলা বলি হয়েছে তখন ওটা আর কোনো বলবো না, দাদা তো নিজেও বুঝছে।
হ্যাঁ
হ্যাঁ সেক্ষেত্রে আর ওগুলো আর আর কোনো বলা বলি করবে না। দাদা আমিও দেখে যাবে, ও তো দেখেই গেছে, ওই সকল গল্পটা করাই নাই, দাদার সঙ্গে লাগাবো।
ঠিক। তো যাই হোক, এই দাদা সাক্ষাতে আপনারা বুঝতে পারলেন যে ইনার কাড়া আজকে যদি এ আসরে বজর দেয় মাথা ছুঁয়াই, তাহলে অবশ্যই যাইলেও ধরা থাকবে এই কাড়ায়। তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করব। তো আপনারা দলে দলে এসে নিয়ে এই আসারামডি আসরে এনাদের তারাপদ দাদার মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আর বেশি বিস্তারিত না বলে এইখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে যে কাড়াটি এই দাদার লাগবে, দুটি কাড়াই নিয়ে এসেছে, সেই দুটি কাড়া আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ভালোবাসায় মন কেনে টানে গো,
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসায় মন কেনে টানে। মহিলা মোদের পাড়া মাতা চল্লি দিনে দিনে গো,
এ বাপরে বাপরে,
আরে মহিলা মাতা মোদের পাড়া মাতা চল্লি দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে,
বকবে কে রে বাবা?
তাও জুড়ায় মনটা দেখলে তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে, কেন কেন কেন, তাও জুড়ায় মনটা দেখলে তোকে গো। ও, ও, ও।